তেজগাঁও কলেজের শিক্ষার্থী সাকিবুল হাসান রানা হত্যার বিচারের দাবিতে ফার্মগেট অবরোধ করে আন্দোলন করেছে সহপাঠীরা। এতে চরম দুর্ভোগ পোহাতে হয় ওই সড়কের যাত্রীদের। বিক্ষুব্ধরা জানিয়েছেন, সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে ছাত্রদলের নেতারাই হত্যাকাণ্ডের সাথে জড়িত। এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবস্থান স্পষ্ট করার দাবিও তাদের। 6 ঘন্টা পর বিকেল 3টার দিকে শিক্ষার্থীরা সড়ক ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সহপাঠী সাকিবুল হাসান রানাকে হত্যার ২৪ দিন পরেও সব খুনিদের আইনের আওতায় আনা যায়নি। এতে বিক্ষুব্ধ তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা। রবিবার সকাল ৯টা থেকেই ফার্মগেট গোলচত্বর অবরোধ করে বিচার দাবি করেন তারা। শিক্ষার্থীদের অনেকেই জানান, মাদকের বিরুদ্ধে কথা বলায় সাকিবুল বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের কিছু কর্মীর হামলার শিকার হয়েছেন।
সিসিটিভি ফুটেজে সবকিছু দেখা গিয়েছে যে কে কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল।
তেজগাঁও কলেজের ছাত্রদলের নেতারা তলিন সেলিম এবং তার সাথে সাঙ্গপাঙ্গরা ঢুকছে।
আমার বন্ধুকে মাদকের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে তাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে।
দ্রুত সব আসামিকে গ্রেফতার করতে স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার হস্তক্ষেপ চান তারা। বলেন যে রাজনৈতিক দলের নেতারা হত্যাকাণ্ডে জড়িত, এই বিষয়ে সেই দলেরও ব্যাখ্যা দিতে হবে।
তারেক রহমানকে এটার অ্যান্সার দিতে হবে। ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি নাসির, রাকিব, তাদেরকে প্রেস বিজ্ঞপ্তি দিতে হবে, তারা কেন তাদের আশ্রয় দিচ্ছে।
শিক্ষার্থীদের এই অবরোধে চরম দুর্ভোগে পড়ে ওই পথের যাত্রীরা। অনেকেই পায়ে হেঁটে গন্তব্যে যান। সবচেয়ে বিপাকে পড়েন বৃদ্ধ, নারী ও শিশু।
গণভবনের সামনে থেকে হাঁটতে হাঁটতে আসলাম, প্রচুর রাস্তা জ্যাম, রোগী, প্যাসেঞ্জার, মানুষের হাহাকার অবস্থা।
কষ্ট হচ্ছে না, অনেক কষ্ট হলে কী করবো, বাড়িতে যাওয়া লাগবো।
এদের বসে রয়েছে, এদের অনেক রিকোয়েস্ট করছি, মানে এদের কোনো মানবতাই নেই। বাংলাদেশে কিছু হলেই রাস্তা বন্ধ।
হাসপাতালে ক্যান্টিনে গ্যাস দিব হেরা, তারপরও এটা শূন্য, তারা বলছে যাইতে দেওয়া যাবে না।
জনসাধারণকে এমন দুর্ভোগে না ফেলতে সকাল থেকেই অনুরোধ ছিল আইনশৃঙ্খলা বাহিনীর। সব আসামিকে গ্রেফতারের আশ্বাসও দেয়া হয় বিক্ষোভকারীদের।
আমাদের আরও দুটি টিম বাইরে আছে, আমরা আজকে আরও কিছু গ্রেপ্তার করব। আশা করি যে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে একটা বড় পর্যায়ে আজকে গ্রেপ্তার করে ফেলবো এবং হচ্ছে এই ঘটনাটিকে নিয়ে আমরা হচ্ছে একটা চমৎকার ইনভেস্টিগেশন যেটাকে বলি, আমরা এটাকে সমাপ্ত করতে পারবো।
হত্যার শিকার ১৮ বছর বয়সী সাকিবুল হাসান রানা তেজগাঁও কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। গেল ১০ ডিসেম্বর ঢাকার মগবাজারের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আল আমিনা কহন, যমুনা নিউজ, ঢাকা।